Shotabdi alor rannaghore তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি বাঁধাকপির নিরামিষ রেসিপি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটা টেস্টি। তাহলে চলো শুরু করা যাক কিভাবে তৈরি করলাম এরকম একটা সুস্বাদু বাঁধাকপির নিরামিষ রেসিপি। এর জন্য আমি প্রথমে একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিগুলো আমি টুকরো টুকরো কেটে দেখো টুথপ্যাকের সাহায্যে আটকে নিয়েছি। এই যে দেখো দু সাইড থেকে টুথপ্যাকগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে রেখে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর টুথপ্যাক দিয়ে আটকাতে হবে, তাহলে খুলে খুলে যাবে না। দেখো আমি দেখিয়ে দিলাম। এরপর আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। দেওয়ার পরে বাঁধাকপির টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। আর হ্যাঁ, আমি কিন্তু বাঁধাকপিগুলো ধুয়ে নিয়েছিলাম। সবগুলো বাঁধাকপির টুকরো কড়াইতে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বাঁধাকপিটা আমি সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটা খাঁচির মধ্যে উঠিয়ে নিয়েছি। দেখিয়ে দিলাম টুথপ্যাকগুলো কিন্তু আমার ছুটে যায়নি, জলটা ঝরিয়ে নিব বলে খাঁচিতে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা পাত্রে 2 চামচ পরিমাণ বেসন, 2 চামচ পরিমাণ ময়দা আর দিয়ে দিব 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা এখানে চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো দিয়ে দিলাম দেখুন, আর দিয়ে দিব হলুদ। সবগুলোই আমি পরিমাণ মতো দিচ্ছি দেখুন। এগুলো দেওয়ার পরে আমি এগুলোর একটা পাতলা ব্যাটার করে দিব। এই জন্য আমি সুন্দর করে আগে মিশিয়ে নিচ্ছি, তারপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার করব। আর জলটা অল্প অল্প করে দিতে হবে, একবারে অনেকগুলো দিলে হয়তো ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন আমি দু তিনবারে জল একটু একটু করে অ্যাড করে এরকম একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। দেখিয়ে বুঝতে পারছেন ব্যাটারটা আমার পাতলা হয়েছে। এই ব্যাটারটা আমি একটুখানি রেস্টে রেখে দিব। আর এরপর দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। আমার কড়াইটা একটু লাল লাল লাগতেছে, ওই যে লবণ হলুদের জল ছিল যে, এই জন্য। এরপর আমি টুথপ্যাকগুলো এভাবে খুলে নেব। আর বাঁধাকপির যে টুকরোগুলো আছে কেটে রেখেছিলাম সেগুলো আমি ব্যাটারে চুবিয়ে নেব। চুবিয়ে নেওয়ার পরে একটু যেটা এক্সট্রা আছে উপরে সেটা একটু ঝরিয়ে নিলাম।
ভালো করে চোবাতেও হবে, আবার এক্সট্রাটা একটু ঝরিয়ে নিতে হবে। নেওয়ার পরে তেলে দিয়ে দিলাম। আর হ্যাঁ, তেলটা আমি এখানে কিন্তু প্রথমে মাঝারি আছে, মাঝারি রকম গরম করে নিয়েছি, তারপরে চুলার আঁচটা বন্ধ করে রেখেছি। যেহেতু এই প্রক্রিয়াটা করতে একটু সময় লাগতেছে, টুথপ্যাক খোলা, আবার ব্যাটারে ঘোলা, তারপরে কড়াইতে দেওয়া, তাই আমি তেলটা গরম করে নিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এভাবে আমি সবগুলো বাঁধাকপির টুকরো এভাবে ব্যাটারে চুবাবো আর কড়াইতে দিয়ে দেব। কড়াইয়ের আঁচটা কিন্তু এই সময় অবশ্যই বন্ধ রাখবেন, নইলে কিন্তু প্রথমেরগুলো পুড়ে যাবে শেষেরটা দিতে দিতে। এভাবে আমি সবগুলো বাঁধাকপির টুকরো দেওয়ার পরে আবার কড়াইয়ের আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর যখন এক পাশ হয়ে গেছে তখন আমি উল্টানো শুরু করেছি। দেখুন, আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি আর কত সহজেই উল্টানো যাচ্ছে। আপনারাও একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন, বেশি ঘন করে দিলে হবে কি উল্টাতে অসুবিধা হবে। এভাবে একদিক উল্টে নেওয়ার পরে আমি অপর দিক ভেজে নিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। প্রথমবার উঠিয়ে নেওয়ার পরে আমি দ্বিতীয়বারে সেম প্রসেসে দিয়েছি আর সেম প্রসেসে ভেজে নিচ্ছি। দেখুন, আর বেশি আছে ভাজতে যাবেন না, নইলে পুড়ে যেতে পারে, তাই মাঝারি আছে ভেজে নিচ্ছি আমি। দেখুন, আমি সেম প্রসেসে দ্বিতীয়বার ভেজে নিলাম। আর আগে থেকেই আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি কিছু আলুতে, সেই আলুগুলো এবার ভেজে নিচ্ছি। দেখুন, লবণ হলুদ মাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আর এবার কিন্তু খুন্তি নাড়ছিল আমার বর, ও আমাকে রান্নার কাজে মাঝে মাঝে সাহায্য করে। ওই কিন্তু আলুটা ভেজে দিয়েছে। দেখুন কত সুন্দর করে আলুটা ভেজে দিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে আলু ভাজাগুলো। এরপরে একটা পাত্রে আমি মশলা নিয়ে নিচ্ছি। মশলার জন্য এখানে আমি মিক্সড মশলা, ওই যে জিরে, তারপরে ধনে, গরম মশলা, সবগুলোই মশলা একখানে বেটে রেখেছি। আর ওইটা নিয়েছি 2 চামচ পরিমাণ, নিয়েছি স্বাদ মতো লবণ আর নিয়েছি হলুদ। আর এখানে আমি গাহেনে হচ্ছে মরিচ একটু থেতো করে নিয়েছি, সেই জলটা দিয়ে দিলাম, মরিচ গোলা জলটা। আর এখানেও একটি ব্যাটার বানিয়ে নেব। এরপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
পাঁচফোড়ন দেওয়ার পরে আমি ওই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওই যে মশলার ব্যাটারটা। মশলার ব্যাটারটা দেওয়ার পরে আমি একটু হালকা নেড়ে নিয়ে ভেজে নিব, যাতে মশলাটা একটু ভাজা হয়। মশলাটা একটু ভাজা হয়ে গেলে আমি ওই যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো দিয়ে দেওয়ার পরেও আমি একটু নেড়ে নিব, দু তিনবার একটু নেড়ে নিব, বেশি সময় নাড়ব না। নেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আপনারা দেখছেন আমি পরিমাণ মতো জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো করে জল দিবেন। এরপরে দেখুন আমি দাগ আসা পর্যন্ত বা ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। অপেক্ষা করার পরে সামান্য একটু চেপে দিয়েছি আরও বেশি করে দাগ আসার জন্য। দেখুন ঢাকনাটা খুলে নিলাম আমি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। আর ঘিটা আপনারা স্কিপ করতে পারেন, আপনাদের ঘরে না থাকলে নাও দিতে পারেন, ঘিটা এখানে অপশনাল, ঘিটা না দিলেও চলবে। আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছু ধনে পাতা। শীতের এই ধনে পাতাটা বেশ লাগে খেতে, তাই আমি দিয়েছি। আর এই দেখুন আমার তরকারির ফাইনাল লুক, তরকারিটা আমার হয়ে গেছে। ধনে পাতা দেওয়ার পরে নামিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর আমার রান্নাটা যদি ভালো লাগে থেকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সবাই। নতুন পুরাতন সবাইকে বলছি, যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা ইয়ামি হয়েছে। গরম ভাতের সঙ্গে এগুলো না একেবারে জমে যাবে, মাছ মাংসকেও পুরো হার মানাবে। ধন্যবাদ এতক্ষণ আমার রান্নাটা দেখার জন্য।